মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আমলনামা ডান হাতের মাধ্যমে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অচিরেই মানুষ তার আমলনামা দেওয়া ডান হাতে দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হিসাবটাকে সহজ করে দিবেন। যখন বান্দা ডান হাতের মাধ্যমে তার আমলনামা পাবে, বান্দা ডান হাতের মাধ্যমে আমলনামা পাওয়ার কারণে সে খুশি হয়ে যাবে। মানুষের কাছে আমলনামা গিয়ে দেখাইতে থাকবে, এই দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমলনামা আমার ডান হাতের মাধ্যমে দিয়েছেন। আল্লাহ পাক কুরআনের মাধ্যমে বলেন, বান্দা তখন বলতে থাকবে, হা উমকুরু কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। এই দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ডান হাতে আমার আমলনামা দিয়েছেন, কারণ আমার ধারণা ছিল, আমার বিশ্বাস ছিল হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা বিষয়ে, আমানতের বিষয়ে আমাকে হিসাব দিতে হবে। এভাবে সে মানুষগুলোর কাছে, এলাকার মানুষগুলোর কাছে, সে মানুষগুলোর কাছে তার আমলনামাগুলো দেখাইতে থাকবে, আনন্দ হতে থাকবে। এইভাবে আনন্দ হওয়ার কারণ হলো, এর একটা সরল দৃষ্টান্ত আপনাদেরকে দিলে আপনারা বুঝবেন। কোন এলাকার মাধ্যমে যদি একজন প্রধানমন্ত্রী অথবা এমপি সাহেব আসার জন্য ঘোষণা করা হয়, তো এলাকার যত পাতি নেতা আতি নেতা আছে সকলেই ওই মঞ্চের মাধ্যমে আসার জন্য, ওই আলোচনার মাধ্যমে, ওই মাহফিলের মাধ্যমে আসার জন্য সকলেই উপস্থিত হবেন। এবার মন্ত্রী সাহেবের জন্য একটা মসনদ বানা হলো। মন্ত্রী সাহেব, এমপি সাহেব সেই মসনদের মাধ্যমে উঠলো। হঠাৎ করে এই এলাকার ফাতি নেতা সে পিছন দিক থেকে উকি দেয়। তার আশা ছিল এই যে আগামীকাল সে পত্রিকায় তার ছবিটা আসবে। হঠাৎ করে বান্দাকে যখন এলাকার মানুষ তাড়ায় দেয়, ওই মঞ্চে ওঠার জন্য দেয় না, কারণ মানুষ আগে মনে করতো সে হলো ফাতি নেতা। হঠাৎ করে তার চেহারাটা পত্রিকার সামনে হাজির হয়ে গেল। আগামীকাল যখন সে তার চেহারাটা পত্রিকার সামনে পাইল, এলাকার মানুষগুলো পত্রিকা নিয়ে তার সামনে হাজির হয়, তখন বান্দা তার সামনে যখন ওই পত্রিকার চেহারাটা দেখানো হয় এবং বলা হয়, আগে তো আমরা তোমাকে ফাতি নেতা আতি নেতা বলে চিনতাম, আগে তোমাকে সম্মান দিতাম না, আজকে আমরা বুঝলাম যে তোমার প্রধানমন্ত্রী এবং এমপি সাহেবের সাথে এত বড় সুসম্পর্ক, এত ক্ষমতাশান, এত ক্ষমতাসীন তোমার।
এই কথা বলার কারণে যখন সে খুশি হয়ে গেল এবং সে বলতে থাকলো, আগে তো আমাকে এলাকার মানুষ দাম দিত না, আমাকে চিনত না, আজকে চিনে নাও, আমি হলাম এলাকার ওই এমপি সাহেবের, এই এলাকার মন্ত্রী সাহেবের ডান হাত। কারণ এই যে হলো তার একটা আনন্দ, এই আনন্দটা প্রকাশ করা তার জন্য অনেক একটা সৌভাগ্যের বিষয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার আমলনামা যার ডান হাতের মাধ্যমে দেওয়া হবে, অচিরেই তার হিসাবগুলো, তার মানুষ হিসাবগুলো তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন। এবং হাশরের ময়দানে মানুষগুলো তার ডান হাতের আমলনামা তার এলাকার মানুষের সামনে, তার চিহ্নিত, তার পরিচিত মানুষের সামনে সে নিয়ে এভাবে দেখাইতে থাকবে, দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমলনামা আমার ডান হাতের মাধ্যমে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই খুশিটা হলো সেই খুশি যেই খুশি আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দার জন্য তৈরি করে রেখেছেন।